এক দার্শনিক পণ্ডিত বলেছিলেন, জীবনটাই নাকি ভুলে ভরা। হয়তো তাই। এই আমি তো জীবনে কতবার কত রকমের ভুল যে করেছি এবং এখনো করে চলেছি। ভুল বানান লিখে মাস্টার স্যারের বেত খেয়েছি, ভুল বাতাসে নিঃশ্বাস নিচ্ছি, কখনো ভুল বাসে উঠেছি, ভুল স্টপেজেও নেমে পড়েছি, ভুল ঠিকানায় যে পৌঁছেছি কতবার, বাড়ি ফেরার পথে কতবার ঘুমিয়ে পড়ে ওভার ক্যারিড হয়েছি, কতবার পথ ভুলেছি, ভুল জনের সাথে প্রেম করেছি, লোক চিনতে ভুল করেছি, রোগ নির্ণয়ে ভুল হয়েছে, ভুলের জন্যে রেয়াত করেনি কেউ, ধাক্কা খেয়েছি, ভুল করে করে ঠকেছি, ঠকে ঠকে অভিজ্ঞ হয়েছি। ভুলে বেভুলে জীবনটা কিন্তু এখনো সানন্দ। তাই এত সব নিরীহ নির্ভেজাল নিষ্পৃহ ভুল করতে ভালোই লাগে এখন, বিশেষত জবাবদিহির দায় যদি না থাকে এবং নিজেকেই যদি নিজের ধমকাতে না হয়। তাছাড়া কোনটা ভুল কোনটা ঠিক সেটা চিনিয়ে দেবে আমাকে? আসলে আপেক্ষিকতার এই এত সব ভুলের ভুলভুলাইয়াতে আমার কোনো অপরাধবোধ কাজ করে না তো। তাই আমি মাঝে মাঝেই পা তুলে গুটিয়ে গুছিয়ে সোফায় এলিয়ে বই পড়ার পৃষ্ঠায় মন দিয়ে চেয়ে থাকি নির্ভুলভাবে মনোযোগে।